প্রচুর পরিমাণে রোদ। এখন আমরা এই দিকটায় ওঠার চেষ্টা করব। আহ, এই যে আপনাদেরকে যদি কি খুবই ভয়ানক একটা জায়গা, যদি আহ, কেউ আহ, এ- এইখানটাতে যদি কেউ উঠতে গিয়ে এই যে আহ, পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু গুরুতর আহত হওয়ার সম্ভাবনা আছে। তো একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আহ, এখানে কিন্তু অনেকে এসে আসলে আহ, তাদের ম- আহ, ভালোবাসাও প্রকাশ করে। তা আপনাদের যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যে যেমন আমার নাম হচ্ছে আহ, মোহাম্মদ আলামিন। এখানে কিন্তু দেখেন এই যে কোনো এক এ নামের ব্যক্তি আইসা এ প্লাস এস লিখে গেছে। এখানে আছে এম কে তৃপ্তি, মানে তাদের ভালোবাসার বহির্প্রকাশ সবকিছু মনে করেন যে এই পাথরের সাথে লেগে আছে। তো এই হলো যে অবস্থা। তো আমরা এখন পাহাড়ে ওঠার চেষ্টা করব। এই যে অলরেডি এই যে আমাদের আহ, ইসমাইল ভাই, সে কিন্তু আসলে অনেকটা পথ উঠে গেছে। যদি আপনাদেরকে দেখাই এই।